কথা কি বুঝতে পেরেছেন বোন?
জি।
যেই খবিসটা ডিস্টার্ব করছিল তাকে কি বন্দি করা হয়েছে? বন্দি হয়েছে সে? কোরআনের শক্তিতে তাকে বন্দি করতে পেরেছি?
জি।
বলেন আলহামদুলিল্লাহ। আমরা এই মুহূর্তে তার সঙ্গে কথা বলবো, সে কেন এসেছে, কি চায়। আমি কোরআনের শক্তি তাকে শাস্তি দিতে বাধ্য হচ্ছি। তার হাত পাগুলো বেঁধে ফেলেছি, তাকে তার সমস্ত জাদুকরি সব ধ্বংস করে দিয়েছি, অবেশ করে দিয়েছি। তোমরা এই রুগীকে কেন ক্ষতি করতে আসছো? কেউ পাঠাইছে না একাকি আসছো?
Al-Baqarah
তোমরা এই রুগীকে কেন ক্ষতি করতে এসেছো? রুগীর পাশে আসছো কেন? দ্রুত কথা বলো, নাহলে কিন্তু শাস্তি আরো বাড়তে থাকবে। মৃত্যু ব্যতীত যত কষ্ট আছে, যত দেরি করবা শাস্তি তত বাড়বে। কেন আসছো? কি জন্য আসছো? কি জন্য আসছো তোমরা?
এমনি।
এমনি পছন্দ করে?
জি।
কত বছর আসছো এই রুগীর সঙ্গে?
10点
কত বছর আসছো? কয়দিন আসছো? দ্রুত কথা বলো, নাহলে শাস্তি কষ্ট দুঃখ আরো বাড়তে থাকবে। হে আল্লাহ, আপনার কোরআনের শক্তিতে আল্লাহ মৃত্যু ব্যতীত যত কষ্ট চলে দেওয়ার তৌফিক দিন, আমিন। ভাই এক গ্লাস পানি নিয়ে আসেন, এই পানিটা পরে ওর চোখে মুখে বিসমিল্লাহ পরে ছিটায় দেন। হ্যাঁ, শরীরের সমস্ত জাদুকরি সব ধ্বংস হবে, সাথে সাথে ওরা কঠিন থেকে কঠিন কষ্ট পাবে। এমনি পছন্দ করে আসছো?
জি।
আমি আজকে তোমাদেরকে তাড়িয়ে দিলে বা ছেড়ে দিলে আবার আসবা কবে? আবার কবে আসবা বলো?
আইবা।
আর জীবনে আসবা না? আমি আজকে যদি তোমাদেরকে ছেড়ে দিই, আজকে যদি তোমাদেরকে ছেড়ে দিয়ে তাড়িয়ে দেয়, তাহলে আর জীবনে কোনোদিন আসবা না?
আইবা।
আসবো? আচ্ছা, তাহলে আমি আজকে ছেড়ে দিলে তাড়িয়ে দিলে আবার আসবা, তাই তো? তোমরা যাতে না আসতে পারো আমি সেই কাজ ইনশাল্লাহ করে দিব। এখন তোমরা বলো, তোমরা হিন্দু না মুসলিম? পরিচয় কি তোমাদের? মুসলিম। তোমরা মুসলিম হয়ে একটা মুসলিম নারীর কাছে আসো, মুসলিমের কাছে আসো, তোমাদের মৃত্যু হবে না? রব্বে কারিম আল্লাহ তাআলার কাছে হিসাব দিতে হবে না? এই বেটা, তোদের হিসাব দেওয়া লাগবে না আল্লাহ তাআলার কাছে? তখন কি করবি, কি হিসাব দিবি? তোরা যে মুসলিম হয়ে একটা মহিলার কাছে আসিস, তোদের গুনাহ হচ্ছে না? কথা বল, গুনাহ হচ্ছে কি না তোদের? কষ্ট হয় খুব বেশি? আমি কি খুব বেশি কষ্ট দিচ্ছি তোমাদের?
জি।
আরে এখন কি করবি তোরা তাই বল? চিরজীবনের মতো ভালো হয়ে চলে যাবে না রোগীর সাথে থাকবি? আমি কি তোদের অনেক বেশি কষ্ট দিচ্ছি?
জি।
আহারে, এখন কি করবি বল? ভালো হয়ে চলে যাবে চিরজীবনের মতো না রোগীর সাথে থাকবি? দ্রুত কথা বল, না হলে কিন্তু কষ্ট দুঃখ আরো বাড়তে থাকবে। ভাই আপনি ওদের সাথে কথা বলেন তো, ওরা কি করবে? চিরজীবনের মতো ভালো হয়ে চলে যাবে না রোগীর সাথে থাকবে? কথা বলেন তো, দেখেন তো কি বলে। আপনি ওদের সাথে কথা বলেন, হ্যাঁ, আর আপনি কাজ করতে থাকেন, আমি আসতেছি।
এই তোমরা থাকবাই। আচ্ছা, আমার লগে মাতো। তোমরা কিতার লাগে আইছো? কতদিন ধরে তার লগে আছো? খার লগে? আম্মার লগে নি না তানিয়ার লগে না তান সুমাইয়ার লগে? সুমাইয়ার লগে 4-5 মাস। তুমি পাঠাইছি তুমি তারে? উস্তাদ।
জি।
এই দুষ্ট খবিসটা।